হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলের জন্য আবারও একটা নতুন জবের আপডেট নিয়ে এসেছি। আর আজকের এই জবটা কিন্তু Kolkata লোকেশনে, Kolkata লোকেশনে সিভিল সাইট সুপারভাইজারের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি এসেছে শ্রীজি গ্রুপের তরফ থেকে। আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এখনও পর্যন্ত না জয়েন করেছেন, সেক্ষেত্রে বলবো এই ভিডিওর কমেন্ট সেকশনে, যদি ফেসবুকে ভিডিওটা দেখেন, আমি কমেন্ট সেকশনে এই জবের অ্যাপ্লাইয়ের লিঙ্কও দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দিয়ে দেবো। আপনারা সেখান থেকে জয়েন করে যাবেন, তাহলে ভবিষ্যতে এই ধরনের যখনই কোনো আপডেট আসবে আপনারা তার পুরো তথ্যটা জানতে পারবেন এবং ফ্রি অফ কস্টে আপনারা জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমেই আপনাদেরকে জানাই এডুকেয়ার জবস ডট ইন বলে আপনারা গুগল ক্রোমে সার্চ করতে পারেন এই ধরনের নানান ধরনের ভ্যাকেন্সি আপডেট পাওয়ার জন্য। দেখুন, এখানে সিনিয়র সিভিল সাইট সুপারভাইজারের ভ্যাকেন্সি যেটা Kolkata তে এসছে, শ্রীজি গ্রুপের তরফ থেকে এই হায়ারিংটি চলছে। Twenty five thousand to thirty thousand আপনারা স্যালারি পাবেন। এখানে জব রেসপন্সিবিলিটিস এবং পজিশন যেটা দেওয়া হয়েছে, সিনিয়র সিভিল সাইট সুপারভাইজারের পজিশন রয়েছে Kolkata লোকেশনে। মিনিমাম এক্সপিরিয়েন্স হোল্ডার আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ফুল টাইম জব এখানে রয়েছে, অনলি ফর মেল ক্যান্ডিডেট আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কী কী স্কিল এখানে প্রয়োজন, আরসিসি ওয়ার্কস, ব্রিক ওয়ার্কস, যেগুলি সিভিলের কোর কাজ হয়ে থাকে সেই রিলেটেড আপনাদেরকে নলেজ থাকতে হবে, তবে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মিনিমাম গ্র্যাজুয়েশন কম্পালসারি এবং আইটিআই সার্ভিয়ারের ওপর করার পরও যদি আপনারা গ্র্যাজুয়েশন করেছেন সেক্ষেত্রেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। প্রভিডেন্ট ফান্ড, মোবাইল বিল এবং আদার্স ইয়ারলি বোনাস এই সমস্ত কিছু এখানে রয়েছে। আমরা অফিসিয়াল মেল আইডি আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি এবং অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। তো দেরি না করে জবটা এক্সপায়ার হওয়ার আগেই আপনারা এখান থেকে অ্যাপ্লাই করুন। প্রথমে আমরা আপনাদের সকলকে বলবো, দেখুন educare jobs in dot educare jobs dot in এই যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটে এসে আপনারা এই ধরনের নানান আরও জব এখান থেকে পেয়ে যাবেন। যেমন ওয়েব ডেভেলপমেন্টের ওপর জব, ইলেকট্রিক্যালের ওপর জব, ডিপ্লোমা ক্যাটাগরির ওপর জব, বিটেকের ওপর যারা আছে তাদের সফটওয়্যার ডেভেলপমেন্টের ওপর যদি জবের প্রয়োজন হয় সেটাও এখানে পেয়ে যাওয়া হবে। এটা ছাড়াও ইলেকট্রিক্যাল সাইট ইঞ্জিনিয়ারের কয়েকটা ভ্যাকেন্সি বিএমএস কনস্ট্রাকশনের তরফ থেকে এসেছিল হাওড়া লোকেশনে, ফ্রেশার্সদের ten to fifteen thousand salary দিচ্ছে, সেটা সম্পর্কেও আপনারা এখানে এসে দেখে নিতে পারবেন। এটা ছাড়াও এয়ারটেল ও আদার্স কয়েকটা জবের যে আপডেট এখানে আমাদের দেওয়া রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে, যে কোনো ধরনের সফটওয়্যার বলুন বা এডুকেশন সেক্টরে বলুন বা ফ্রি এবং পেড সমস্ত ধরনের ওয়ার্ক ফ্রম হোম জবের আপডেটও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো ডিটেলস জানতে কমেন্ট সেকশনটা চেক করুন, সেখানে আমি অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর পেজটাকে ফলো করে রাখুন ভবিষ্যতেও এই ধরনের আরও নানান ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।